গুড আফটারনুন বন্ধুরা, আমি সকাল থেকে ভিডিও করিনি, কেননা কালকে বাড়ি এসেছি দিদিবাড়ির থেকে, এসে অনেক কাজকর্ম ছিল সেগুলো করছিলাম। আর আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, আর সমস্ত পরিষ্কার টরিষ্কার করে আজকে একটু মন্দিরে পুজো দিতে যাবো, সেই কারণে সকাল থেকে সমস্ত পরিষ্কার করলাম। যেহেতু আমিষ ছিল তাই নিরামিষ খাবো, সেই কারণে সব পরিষ্কার টরিষ্কার করলাম। সেই কারণে আমি সকাল থেকে ভিডিওটা মানে ক্যামেরা অন করিনি, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এই দুপুর বাজে এখন একটা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর আজকে যেহেতু নিরামিষ খাবো, পুজো দিতে যাবো বিকেলে, তো তোমাদের দেখাই আমি কি করেছি। এই যে তরকারি তো বসানো হয়ে গেছে, হয়ে এসছে। এই যে আলু দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, কাঁচা লঙ্কার পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি মতন করেছি। আর এই যে ভাত, ভেন্ডি সেদ্ধ দেওয়া আছে, আর কিছু করিনি। আর কালকে দিদিবাড়ির থেকে আসার সময় দিদি অনেকটা বিরিয়ানি দিয়েছে, তো আজকে যেহেতু অমাবস্যা, ছেলে মেয়ে আমরা কেউই আমিষ খাবো না, সব ফ্রিজে রাখা আছে, তো আমরা সব নিরামিষ খাবো, সমস্ত ফ্রিজে রাখা আছে। আর তার মধ্যে ওর বন্ধু আবার আজকে ওর মেয়ের জন্মদিন গেছে, চিলি চিকেন, ফ্রাইড রাইস, পায়েস এগুলো সব দিয়ে গেছে, কালকের বিরিয়ানি আছে। আর আজকে পড়ে গেছে একদম অমাবস্যা। আমার ছেলে আফসোস করছে, বলে আজকে এত ভালো ভালো খাবার আর খেতে পারবো না, তাই সব ফ্রিজে রেখে দিয়েছি। এই দেখো, এই যে বিরিয়ানি আছে, আর এইগুলো সব এই চিলি চিকেন, ফ্রাইড রাইস। তাই বললাম পায়েসটা খা, তাই পায়েসটা খেলো। আর এইগুলো সব কালকে গরম করে দেবো, কালকে খাবে। আজকে আমি নিজেরাও খাবো না, আমার বাচ্চাদেরকেও খাবো না, কেননা বাচ্চাদের জন্যই তো আমি নিরামিষ। হ্যাঁ হ্যাঁ, কেন আমডাঙায়?
হ্যাঁ, আমডাঙ্গায় যাবো।
এই অমাবস্যায় মেয়েদের ছেলে মেয়েগুলোকে নিয়ে যাবো
না না, যাবো যাবো না, আমডাঙ্গায় যাবো।
বাইকে করে? অমাবস্যা না, ওইদিকে এমনি রাস্তাঘাট, না না অত দূরে যেতে হবে না।
না, আমডাঙ্গায় যাবো না। না না, আমডাঙ্গায় যাবো।
আ পায়ের উপরে পা তুলে দিল।
আমডাঙ্গায় যাবো।
তো আমডাঙ্গা কালীবাড়ি, জাগ্রত কালীবাড়ি, ওটা দেখি ওখানে যেতে পারি কি, এখানে কাছাকাছি কোথাও দেবো পুজো, ঠিক নেই, যদি যাই তোমাদের দেখাবো।
আমডাঙ্গায় যাবো।
তো চলো এখন অন্য কাজগুলো সেরে নেই, মেয়েকে খাওয়াতে বসবো, আমার এমনি সব হয়ে গেছে।
আমডাঙ্গায় যাবো।
আর আমি দিদিবাড়ির থেকে যে গাছগুলো নিয়ে এসেছি, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
আমি হচ্ছে কালকে উইনার কম।
যে গাছগুলো নিয়ে এসেছি এইখানে রেখে দিয়েছি জল দিয়ে।
একটা গাছ চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। কে চুরি করেছে? তুই?
এই একটা জাম চুরি হয়ে গেছে।
ওই পাইপ পুরো ভেঙে গেছে কিন্তু।
এই এই গাছগুলো কালকে দিদিবাড়ির থেকে নিয়ে এসেছি, ফুল গাছ।
ওই দেখো পুরো পাইপ ভেঙে গেছে,
এগুলো এখনও বসানো হয়নি, বিকেলে বসাবো।
পাইপটা ভেঙে গেছে।
এই একটা, এই যে এগুলো মাটি দিয়ে রেখে দিয়েছি, এগুলো জল দিয়ে রেখে দিয়েছি, ওগুলো বিকেলে বসাবো। এটা বন্ধুরা, এটা অ্যালোভেরা, নিচে রাখ, এটা অ্যালোভেরা। এই অ্যালোভেরার আমি এইগুলো, এই ভেতরের এইগুলো মাংসগুলো বার করে নিয়েছি, নিয়ে এবার আমি এই যে গোড়ায়, এই গোড়ায় লাগিয়ে দেবো। লাগিয়ে আমি এবার এই যে মাটিগুলো মাটি দিয়ে চেপে দেবো। এই মাটি দিয়ে চেপে আমি এর মধ্যে নিয়ে বসিয়ে দেবো। আমার মুখ এইভাবে উঠছে, তুই একটু সোজা করে কর,
নাও।
স্টপ কর। এই যে বন্ধুরা, গাছ টাছ বসালাম, ছাদটা ঝাড় দিলাম, দিয়ে সমস্ত গাছে জল ফল দিয়ে তিন চার বালতি জল দিচ্ছি। এত রোদ উঠেছে, যা গাছ মাটি পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। সেই তিন চার বালতি এই উপর থেকে নিচ থেকে উপরে জল টেনে নিয়ে গিয়ে সেই সমস্ত গাছে জল দিয়েছি। তিন তিন চারবার করে জল দিলাম, দিয়ে তারপরে ছাদ ঝাড় দিলাম, ছাদ ফাদ ঝাড় দিয়ে সব পরিষ্কার করে জামা কাপড় তুলে তাতে আবার ইয়ে করলাম, বাইরে আবার নিচে এসে নিচেটা পরিষ্কার করলাম, করে তারপরে নিচে আবার নিচে কটা টব আছে সেই টবে জল দিলাম, দিয়ে আবার এই গা ঠা গায়ে জল টল দিয়ে এই এখন একটু বসলাম।
আর দুপুরে একটু, আর মাথা পুরো আমার মাথার ভেতরে কামড়িয়ে খাচ্ছে, ঠান্ডা লেগেছে না, এমনিতে চোখ মুখ ফুলে গেছে ঠান্ডা লেগে, আমার এমনিতে সাইনাসের প্রবলেম, আর মাথা পুরো কামড়াচ্ছে এরকম করে ভেতরে। তার মধ্যে আজকে তো অমাবস্যা, একটু একটু পরেই পুজো দিতে যাবো। ও মা, দাদাই মারছে, মারবো? আচ্ছা মেরেছি, দাদাকে বকে দিয়েছি। একটু পরেই যাবো পুজো দিতে। ওফ কত মেরেছে গো, কত মেরেছে গো। তাই যাবো পুজো দিতে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, দুধ বসিয়েছি, সোনামাকে দুধ খাওয়াবো। এখনো বাইরে আলো আছে, এখন বাজে ছটা, ছটা বাজে না, এখন পাঁচটা বাহান্ন, ছটা এখনো বাজেনি। এই দুধটা ফুটছে, দুধটা গরম হয়ে গেলে সোনামাকে খাইয়ে তারপরে রেডি হয়ে মন্দিরে যাব, পুজোটা দিয়ে আসি। এই যে বন্ধুরা আমরা রেডি, মন্দিরে যাবো বলে। এই যে আমার সোনামাও রেডি, সোনা বাবা রেডি, ওর বাবাও রেডি হচ্ছে। এই যে এখন যাবো পুজো দিতে,
না,
চলো আমাদের সাথে তোমরাও পুজো দেখতে। এই পুরো রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরিনি কেননা বাইকে শাড়ি পরে বসা যাবে না তো।
আমি আমি আলি আবার
এটা ছাড়ো, এটা এটা
না,
ওটা তো আমার জামা, ওটা গায়ের মধ্যে দেখ।
আমার বাবা
এই যে আমরা সব রেডি,
আমার
আমরাও রেডি, পুজো দিতে যাবো।
আমি দি
চলো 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 চলো। এ দেখো বন্ধুরা, মিষ্টির দোকানে প্রচুর ভিড়। আর এই যে আমার বর ফুল নিয়ে চলে এসছে, আমরা পুজোর এখানে চলে এসেছি। আর এই যে মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছে। হ্যাঁ
বড় মোমবাতি নেবো?
নিয়েছো তো, আর নিতে হবে না। এই যে ফুল নিয়ে নিয়েছে।
এই যে বন্ধুরা, আমরা পুজো দিতে চলে আসলাম। আর এখানে পুজো দিতে গেলে প্রচুর লাইন পড়ে। আর এই যে কত লাইন পড়েছে দেখো, প্রচুর লাইন পড়েছে। আর আমি লাইনে দাঁড়িয়ে আছি। এই লাইন দাঁড়িয়ে ডালা দেবো, নাম গোত্র সব লিখে পুজো দেবো। দেরি হবে অনেক, কখন বাড়ি যাবো তার ঠিক নেই, প্রচুর লাইন আছে। কত মানুষ আসে এখানে পুজো দিতে। আর আজকের আজকে পুজোটা অনেক জায়গায় পুজো হবে। আর এই কৌশিকী অমাবস্যাটা ভীষণ ভালো, আর এই অমাবস্যাটা খুবই ভালো। এই অমাবস্যায় সব জায়গায় পুজো হয়। আমি তো বাড়ি তিন বছর করলাম, আর করলাম না, কারণ আমার বাচ্চা ছোট আর আমার মানসিক পুজো ছিল তো, তাই আমি তিনবার দিয়ে আর দিইনি। পুজো করতে গেলেও তো একটা খরচার ব্যাপার আছে না, সেই কারণে আর করলাম না। আর ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে তো হয় না না। আর দেখো কত লোক পুজো দিতে এসছে। এই এই এখন সারা রাত পুজো হবে, প্রচুর লোক এসছে পুজো দিতে। আর মা কালীকে কি সুন্দর লাগছে, কি সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে। আর এখানে সবাই ধূপকাঠি মোমবাতি বাইরে এখানটাই জ্বালাচ্ছে, আর ওখানে বসে সবাই নাম গোত্র এগুলো লিখছে। আর আর এই যে আমি লাইনে দাঁড়িয়ে আছি, লাইনে দাঁড়িয়ে আমার মেয়ের সাথে এ করছিলাম, টাটা দিচ্ছিলাম। আমার মেয়ে দেখছে আমি দাঁড়িয়ে আছি। লাইন এখনো শেষ হচ্ছে না। এখানে ডালা দিয়ে স্লিপ দিতে দিচ্ছে, দিয়ে তারপরে ওইদিকে গিয়ে আমার মোমবাতি ধূপকাঠি জ্বালাতে হচ্ছে। তা আমি এখন এই যে মোমবাতি ধূপকাঠিটা জ্বালিয়ে নেবো।
এই যে বন্ধুরা, পুজো টুজো দিয়ে একটু আগে আসলাম, সাড়ে নটার সময় আসলাম। এসে চাটা চা খাইনি, তারপরে একটু বসেছিলাম, একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপরে খাবার টাবার বানালাম, রুটি বানালাম, ভেন্ডি ভাজা বানালাম। আর ওখান থেকে আসার সময় ওখানে খিচুড়ি ভোগ দিচ্ছিল, তাই একটু খিচুড়ি ভোগ নিয়ে আসলাম আসার সময়। আর রাত্রিবেলা এসে আর কিছু রান্না করিনি, শুধু ওর বাবার জন্য দুটো রুটি করলাম আর ভেন্ডি ভাজা করলাম। আর এই যে আমার ছেলে, এই দেখো, এই যে খিচুড়ি আর আলুর দম, এই ভোগটা খাচ্ছে।
আমি শোবো, আমি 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 যাবো।
আর ওর বাবা এই যে খাচ্ছে। আর আমার সোনামা এই যে দুধ ভাত খাবে, আর আমি অল্প একটু ভাত আছে ওটা খাবো।
ওই
এই শুধু আজকে দেখা খাচ্ছে, ওই ওই আজকে শুধু গরম চাকা খাচ্ছে।
ওই
বেশি বদমাশি করলে এরকমই গরম চাকা খেতে হবে। ফু দেবো। ও আজকে শুধু গরম চাকা খাচ্ছে। সন্ধ্যাবেলা দুধ খাওয়ার সময় ওর পায়ে দুধ পড়ে গেছে, লাফাচ্ছিল, ফুচকা খাবে ও, দুধ খাবে না। লাফাতে লাফাতে দুধের বাটি ফেলে দিয়েছে, ওর গায়ে পড়েছে। বেশি গরম ছিল না, নাহলে ফোসকা পড়ে যেত। তো বন্ধুরা, আজকে তো কৌশিকী অমাবস্যা ছিল, তাই আজকে নিরামিষ খেয়ে ঠাকুরের পুজো দিয়ে আসলাম। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আর ভিডিওটা কন্টিনিউ করবো না, আজকের মতন good night, good night sweet. Phuchka খাবে, ফুচকা, ফুচকা খেয়েছে, ফুচকা এনে ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকা খাবো ফুচকা খাবো করে পুজো দিতে গেছিলাম, ওখান থেকে আসার সময় ফুচকা এনেছে, খেয়েছে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক না করে ভিডিওটা এখানেই রাখলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা।